গ্রামবাসী বাঁচতে চায়।
তাহলে আমরা পথ অবরোধ করব, কলি নদীর বাঁধ দিতে হবে।
টোটাল জমি আমাদের নিজস্ব জমি, সেটা নদী নিয়ে যায়, 3 ফসলের জমি নদী নিয়ে যাচ্ছে। এই স্বাধীন রাষ্ট্র থেকে হয়তো এখানকার চাষিরা, আমরা পরাধীন, আমরা স্বাধীন হতে পারিনি মনে হচ্ছে এখানে।
কলি নদীর ভাঙনে এখনো পর্যন্ত 500 বিঘারও বেশি জমি নদীগর্ভে চলে গেছে। এই নদী ভাঙনের কবলে পড়েছেন ধনিরামপুর 2 নম্বর অঞ্চলের চেংমারিটারি এলাকার অন্তত 150 জন কৃষক। তবে দীর্ঘদিন কেটে গেলেও নদী বাঁধ নির্মাণ হয়নি বলে অভিযোগ উঠছে। মঙ্গলবার ক্ষোভ প্রকাশ করেন এলাকার বাসিন্দারা। তারা জানান, পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ ও সেচ বিভাগ পর্যন্ত একাধিকবার লিখিতভাবে আবেদন জানানো হয়েছে, কিন্তু তবুও কোনো স্থায়ী সমাধান বা নদী বাঁধের কাজ শুরু হয়নি। স্থানীয়রা ক্ষোভের সঙ্গে জানান, ভোট আসে ভোট যায়, নেতারা শুধু আশ্বাস দিয়ে যান, বাস্তবে কিছুই হয় না। আমরা আমাদের জমি হারিয়ে পথে বসেছি। এলাকাবাসীর দাবি, অবিলম্বে নদী বাঁধ নির্মাণ শুরু হোক এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হোক। না হলে তাঁরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
যে আমাদের কিছু জমিন ধরে আছি, আমাদেরও বছর বছর জমি ভাঙতেছে, একদম মানে রক্ষা করার মতন আমার আর ক্ষমতা হইতেছে না। আমরা তারপরে প্রশাসনের কাছে, তারপরে বিডিও অফিসে, অঞ্চলে অনেক রকম দরখাস্ত করলাম, বিডিও অফিসে যে আন্দোলন করলাম, বিডিও অফিসের লোকজন বলে ঠিক আছে তোমাদের জমিনের গাইড বান অলরেডি হয়ে গেছে, হবে, এরকম করে এসে অলরেডি দুই তিনবার, দুই চার, 4 বছর 5 বছর চলে গেল, কিন্তু বান তো হয় না। ভোট আসে, ভোট দেই, বলে তোমাদের ভোট দাও, এটা কাজ হবে, বান হবে, গাইড বান এটা প্রায় 100 কিলোমিটার 200 কিলোমিটার বান হবে, কোনো অসুবিধা হবে না। ভোট হয়ে গেল, নেতার ঘরের আর দেখা সাক্ষাৎ নাই, বানও হয় না। এইরকমই আমরা গরিব মানুষ এখন তো কী করবো, কিন্তু নিরুপায়। এখন
এখনো অবধি আনুমানিক কত বিঘা জমি চলে গেছে?
ম্যাক্সিমাম 500 বিঘা সম্পত্তি চলে গেছে মানুষের।
কৃষি জমি?
কেউ সব কৃষি জমি।
মানুষ কি সব এখান থেকে পলায়ন করছে এখন?
এখন কিছু লোক তো চলে গেছে, কিছু লোক আছে এখানটায় দিন মজুর করে খাইতেছে। এখন জমি জায়গা নাই।
বাঁধ না হলে কি ওরাও চলে যাবে তাহলে?
তো কি করবে এখন তো জমি জায়গা না থাকলে ওদের মান না হলে তো ওদেরকেও যাইতে হবে। যেমন অলরেডি দুই তিনটা পাড়া চলে গেল নদীতে।
আর একটা পাড়ার সামনে চলে এসেছে।
আপনার নাম কি বলছেন?
আমার নাম মোহাম্মদ খয়বার হোসেন।
अब सब जमीन मन तो चल जाते, का करबो, छुआ मन के तो खियाए के पड़ी। अब कोनो व्यवस्था नहीं कर देबा नाले तो सब जमीन ली जेल तो हमें के तो रहे के लिए भी जगह ना खे, तब का खाए के रहा हमें।
কিন্তু বর্তমানে যা অবস্থা, এক একজনের 10 বিঘা, 15 বিঘা, 5 বিঘা, অনেকের শেষ জমি নিঃস্ব হয়ে গেছে। বর্তমানে হয়তো কারো 20 বিঘা জমি ছিল, এখন হাতে রয়েছে 5 বিঘা জমি, বাকি 15 বিঘা চলে গেছে। টোটাল এখনো ভাঙছে।
বর্তমানে আমাদের একটাই আবদার সরকারের কাছে এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে ইতিপূর্বে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, ডিএম থেকে শুরু করে বিডিও অফিস থেকে, জনপ্রতিনিধিদের কাছে যাওয়া হয়েছে আমাদের। তারা প্রতিশ্রুতি দিয়েছে হবে, আজ হবে কাল হবে, করতে করতে আর চাষিদের দেখুন কি শোচনীয় অবস্থা, তাদের মুখগুলো দেখলে কষ্ট লাগে।
কবে হবে তার কি উত্তর আছে?
তার কোনো আমরা এখনো মানে সমাধান সূত্র পাচ্ছি না বা তার কোনো গ্যারান্টি পাচ্ছি না কবে হবে, কোনো হেলদোল নেই।
মানে কোনো হেলদোল নেই।
আমরা শুধু চাচ্ছি যে বর্ষার আগে বাঁধের ব্যবস্থা করুন সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চাচ্ছি যে তিনি মমতাময়ী, তিনি সিঙ্গুরে এবং নন্দীগ্রামে চাষিদের যে সেই টাটা কারখানার বিরুদ্ধে আন্দোলন করে তাদের কৃষকদের জমি, কৃষি জমি বাঁচিয়ে দিয়েছিলেন, তাদেরকে ফিরিয়ে দিয়েছেন। তা আমাদের সেই হকের জমি, আমাদের পাট্টা দলিল এবং যেটা টোটাল জমি আমাদের নিজস্ব জমি, সেটা নদী নিয়ে যায়, তিন ফসলের জমি নদী নিয়ে যাচ্ছে। আজ কেন মানুষ বঞ্চিত হবে? এই স্বাধীন রাষ্ট্র থেকে হয়তো এখানকার চাষিরা, আমরা পরাধীন, এখন আমরা স্বাধীন হতে পারিনি মনে হচ্ছে এখানে। কেন আমরা স্বাধীন হব না? সরকারি আধিকারিকরা এখনো তাদের জ্বালা যন্ত্রণা কষ্ট দুরবস্থা বুঝতে পারছেন না যে তারা আজ কোন পথে। এখনো তাদের হয়তো রাতে জেগে থাকলে তাদের ঘুম উড়ে যায় যে হয়তো বর্ষাকালে আমার হয়তো সামনে গ্রামটা চলে যাচ্ছে নাকি, সেখানকার চাষিদের দুরবস্থা দেখে। তো এই মানুষদের বাঁচার স্বার্থে আমাদের একটাই রিকোয়েস্ট, প্রশাসনিক হেলদোল নেই।
মানে প্রশাসনের কোনো হেলদোল নেই।
এখন হয়তো আমরা শুনতেছি বিভিন্ন মাধ্যম থেকে, জেলা পরিষদ বিভিন্ন সূত্র থেকে আসছে, আমরা চেষ্টা করছি, চেষ্টা চালাচ্ছি, আগামীতে যাব। আমরা তাদের কাছে বিনয়ীভাবে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি এবং আমলা যারা রয়েছেন বিভিন্ন, বিশেষ করে আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার মাননীয় স্যার, তার কাছে আমরা করজোড়ে আবেদন করছি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট তারা যে অতি দ্রুত বর্ষাকালের আগেই আমাদের বাঁধের ব্যবস্থা করে দিয়ে এখানকার চাষিদের বাঁচান।
আপনার নাম কি বলবেন?
আমার নাম রাকিব আহমেদ। আমি।
হুম।